শুভ সন্ধ্যা বন্ধুরা, সাজুগুজু করে কর্তার সাথে বেরিয়ে পড়েছি আজকে একটু আউটিংয়ে। তো আজকে ইচ্ছে আছে ডিনারটা বাইরে করব। তো খড়গপুর আমার মেদিনীপুরের সামনেই, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তো সেখানে রাজবাড়ি নামে এক রেস্টুরেন্ট ওপেন হয়েছে বেশ কিছুদিন আগে। কোনো না কোনো কারণে যাওয়া হয়ে ওঠেনি, বেশ কিছুদিন আগেই হয়েছে। তো সবাই রীতিমতো যাচ্ছে, ছবি ছাড়ছে, দেখে খুব ভালো লাগছে। বাট আমাদের যাওয়া একদমই হয়ে উঠছিল না। রিভিউ খুব ভালো দিচ্ছিল, আর স্পেসটা তো অনেক বড়। কতদিন আর ধৈর্য ধরে থাকবো বলো, সবার ফটো ভিডিও দেখে মনকে শান্ত করে রাখবো। তো কর্তাকে বললাম চলো আজকে একটুখানি বাইরে গিয়ে খাওয়া দাওয়া হোক। কর্তা বললো ঠিক আছে, বাইরে যখন খাবো চলো, তাহলে রাজবাড়িতে তো যাবো যাবো করছিলাম, যাওয়া হয়ে ওঠেনি, আজকে চলো ওখানেই যাই। তো ভিউটা ভীষণ সুন্দর আর সব কিছু রয়েছে। তো ওখানে থাকার ব্যবস্থাও রয়েছে, হোমস্টে রয়েছে, পুল রয়েছে, এদিকে নাইট ক্লাব রয়েছে, আর সব বাইরে কেউ যদি বসে খেতে চায় তার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। ভেতরে খুব সুন্দর একটা বেশ রাজকীয় ব্যাপার রয়েছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কপিরাইট পড়ে যাবে, তার জন্য হয়তো অরিজিনাল ভয়েসটা মিউট করে দিতে হবে। যতটুকু রাখতে পারবো সেটা সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এটা কিন্তু বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। রীতিমতো মাইক বাজছে, তো তার জন্য আমি ভয়েসটা মিউট করে দিতে বাধ্য হলাম। এসেছি আমি, আমার কর্তা আর আমার কর্তার বন্ধু, তার পুরো ফ্যামিলি নিয়ে। তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করব। তোমরা খুব পরিচিত এই মুখগুলো, কেননা আমি দীঘার যখন ভিডিও ছাড়ি বা টুকটাক এমনি ভ্লগেও কিন্তু তোমরা এই ফ্যামিলিটাকে দেখেছো, কেননা আমার ওঠা বসা সব কিছুটাই কিন্তু দিদিভাইদের সাথে খুব ভালোভাবেই হয়। আর সব জায়গাতেই আমরা গিয়ে থাকি। কুম্ভতেও যেমন গিয়েছিলাম, দীঘা ঘুরতে গিয়েছিলাম, মোটামুটি সব কিছুতেই আমরা একসাথেই যাতায়াত করি। তো এরপরেও হয়তো টুকটাক ভিডিওতে তোমরা দেখতে পাবে এই চেনা মুখগুলোকে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করা যাক। ও বাবা, দেখছি আবার আমাদেরকে বরণ করবে। তো চলো একটু ভিডিও না করে থাকা যায়, কর্তার হাতে ফোনটা দিয়ে দিলাম। এই সুন্দর মুহূর্তটা কি করে বাদ দিই। তো কর্তার থেকে ফোনটা নিয়ে আবার কর্তাকে যে বরণ করে নিচ্ছে, তো সেটাও একটু ক্যাপচার করে রাখলাম। আর এই হচ্ছে দাদা ভাই, সবাইকে নিয়ে বরণ করবে, সেটাও একটু ভিডিও করলাম। আর তো কারোর হাতে ফোন দেওয়া ছিল না। যাই হোক, শুরু থেকে কিন্তু প্রত্যেকের সার্ভিস খুব ভালো আর বিহেভিয়ার প্রত্যেকের খুব ভালো। এমন না যে কেউ অফেন্ডেড হবে বা খুব একটা বাজে বিহেভ করবে, এমন কিন্তু একদমই না। আর ডেকোরেশনের কথা কি বলবো, আমি তো ডেকোরেশনের জন্যই বিশেষ করে আমার যাওয়া। বেশ রাজকীয় একটা রয়্যাল ব্যাপার রয়েছে। কাঁসার থালা, বাটি, গ্লাস, কি সুন্দর বেশ প্রদীপে জ্বালানো রয়েছে। এমনকি আমরা যে লবণদানিগুলো রয়েছে সেগুলোও কিন্তু পেতলের। আমার এটা সব থেকে বেশি খুব ভালো লেগেছে। একটা হাত পাখা কি সুন্দর করে একটা ডেকোরেট করা রয়েছে, দেখতে ভালো লাগছে। আর সেই সঙ্গে তো রয়েছে এটার অ্যাম্বিয়েন্স, যেটা তোমাকে বেশি আকর্ষণ করবে। মানে হয় না যে একটা কোথাও গেলে খাবার আগে দর্শনদারি, তো এখানে দর্শনে কিন্তু একশোই একশো, এক কথায় বলতে গেলে। বাইরে আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড। তো ভেতরটাতে এসে এসির মধ্যে একটু বেশ আরাম লাগছে। এই যে আমি আর আমার কর্তা, ওকে বলছি তাকাও, ও তো জানো বরাবরই এদিক ওদিক তাকাবে, কিন্তু ক্যামেরার দিকে আর তাকাবে না। ওর যে কোনো ভিডিও বলো ছবি বলো ক্যান্ডিড হবে। এই যে welcome drinks আমাদের দিয়ে গেল। আমার যদিও এটা ভীষণ পছন্দের। আর মেনু কার্ডটা দেখো, বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে, বেশ কাঠের একটা মেনু কার্ড, আর বেশ পেপারগুলো পুরোনো দিনের একটা আদলে তৈরি, বেশ ভালো লাগলো আমাদের। আর প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটা খাবারের রিজনেবল। আমাদের তো মনে হলো যে আমরা যেটা টুকটাক খেয়েছি, টুকটাক মানে আমরা যা অর্ডার করেছি মোটামুটি আমাদের বাজেট ফ্রেন্ডলি। এবারে সবার তো সেটা সমান মনে হবে না।
মানে আমি যে বাজেট ফ্রেন্ডলি বলছি এমন নয় যে ভীষণ চিপেস্ট দামে। তোমরা স্ট্রিট ফুডের সাথে তুলনা করতে যেও না যে স্ট্রিট ফুডে যেটা আমরা চল্লিশ পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি সেটা এখানেও পাবো, এমন না। তবে মোটামুটি একটা রেস্টুরেন্টে গেলে যে খরচটা হয় তার মধ্যে আমরা কিন্তু দেওয়ার একটা যাবে এরকম। আর খাবারগুলো আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, প্রত্যেকটা খাবার ভালো, খুব ভালো। ওখানে যে কুক সে কিন্তু খুব ভালো। আর আমরা চলে গিয়েছিলাম সন্ধেবেলাতে, সন্ধেবেলায় ভিড়টা একটু কম থাকে। তোমরাও যদি কেউ একটু ভিড় বেশি এর মধ্যে যদি যাও তখন তোমাদের একটু সিট বুকিংয়ে প্রবলেম হতে পারে। বাট যদি তোমরা সন্ধ্যের টাইমে যাও তাহলে কিন্তু তোমরা মোটামুটি একটা ফাঁকা ওয়েদার পাবে, আর নইলে কিন্তু বেশ ভিড় থাকে। আর যেটা রাজবাড়ির যে থালি, লাঞ্চ থালি, তো সেটা কিন্তু পনেরো রকমের পদ দেওয়া থাকে। তো যেহেতু আমরা সন্ধেবেলায় গেছি তো লাঞ্চ থালি তো পাবো না অ্যাজ ইউজুয়াল, ওটা পসিবল না। ওটা দুপুর বারোটা থেকে বিকেল চারটে অবধি থাকে। নেক্সট টাইম আমরা অবশ্যই একবার যাবো ওই লাঞ্চ থালিটা খাওয়ার জন্য। পনেরো রকমের পদ দিয়ে একটা খাবার, ওই খাওয়াটা একটা ভীষণ একটা আনন্দদায়ক আমার তো কাছে ওটা মনে হয়। আমি কিন্তু ভেজ খাবো। তো স্টার্টারে নেওয়া হয়েছে, সবার জন্য নিয়েছে চিকেনের রাজবাড়ির স্পেশাল মুরগি ভাজা নাকি কিছু একটা বললো, যেটা এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না সঠিকভাবে। আর আমি নিয়েছি কিন্তু চিজি মালাই মাশরুম, যেটা আমার জন্য আনছে, ওদেরটা প্রথম দিয়ে গেল। আমারটা কিন্তু বেশ ভালো খেতে। আমার প্রত্যেকটা পদে আমি মেন কোর্সে নিয়েছিলাম নান, আর সেই সঙ্গে নিয়েছিলাম পনির বাটার মশালা, সেটাও কিন্তু দুর্দান্ত খেতে। তো সবার আগে খাওয়ার আগে তো হাত ধুয়ে নিতে হবে, সেই আতিথেয়তাটাও কিন্তু ওরা মেনটেন করেছে।
এমন না যে আমরা বাইরে থেকে এসেছি হাত না ধুয়ে খেতে বসে গিয়েছি, আমরা কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে বাথরুমে হাত ধুয়ে তারপরেই এসে বসেছি। কিন্তু তবুও ওরা হাতে পরিষ্কার করে জল দিয়ে তবেই কিন্তু ওরা খাবার সার্ভ করেছে। তো এটা খুব ভালো লাগলো যে ওরা হাইজিন কিন্তু ভীষণভাবে মেনটেন করছে, আর কোনো খাবারের এঁটো কাটা পড়ে থাকলে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিন করে দিচ্ছে।
তো আমি তো অবশ্যই তোমাদেরকে একবার বলবো যে একবার হলেও তোমরা Kharagpur রাজবাড়িতে ভিজিট করো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তো চলো, প্রথম স্টার্টার চলে এসেছে। অনেকটা পরে আমি ওদের খাবারটা একটু একটু লোভ দিলাম, যদিও দিইনি। যাই হোক, চিকেন তো খাই না। তো এই যে পুরো একদম ঠুসে ভর্তি চিজ, খেতে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর খেতে, বিশ্বাস করো, একটুও বাড়িয়ে বলছি না। আর কত কি দাম নিল কোন কোন খাবারের সবটাই কিন্তু ভিডিও শেষে তোমাদের জানিয়ে দেবো। আর যদি ভুলেও যাই, কেননা ভয়েস ওভার যেহেতু দেরিতে দিচ্ছি, টোটাল আমাদের কতটা বিল হলো সেটা কিন্তু অবশ্যই মেনশন করে দেবো তোমাদেরকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। চলে এসেছে আমাদের রাতের খাবার রাজবাড়িতে নৈশভোজ। তো যাই হোক, ওদের জন্য নেওয়া হয়েছে সবার জন্য চিকেনের একটা প্রিপারেশন। তো নামটা কি আমি ঠিক মনে পড়ছে না। আর প্লেন নান রুটি নেওয়া হয়েছে, আর আমার জন্য নেওয়া হয়েছে পনির বাটার মশলা। শুধু তো আর আমি খাবো না, আমি বললাম যে সবাই মিলে একসাথে খাবো, যেহেতু সবাই এসেছি তো সবাই মিলে একসাথে খাবো, নাই বা আমি চিকেন খেলাম। তো শুধু আবার আমি না, দিদিভাইও কিন্তু চিকেন খেলো না, দিদিভাইও আমার সাথে কিন্তু পনির দিয়েই খেলো। তোমরা হাতে একটু সময় নিয়ে যাবে, কেননা অর্ডার দেওয়ার মিনিমাম আধ ঘন্টা কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। খাবারগুলো রেডি হলে তবে কিন্তু ওরা দিয়ে যাবে। এমন না যে অর্ডার করার পাঁচ দশ মিনিটের মধ্যে খাবার চলে আসবে। খাবার কিন্তু তোমরা নিজেরাও সার্ভ করে নিতে পারো বা ওরাই সার্ভ করে দেবে। এবারে তুমি যদি বারণ করো তাহলে কিন্তু করে দেবে না। আমরা যেমন বললাম সবাইকে সার্ভ করে দিতে, তাহলে সুবিধে হবে। তো চলো প্রথম বাইটটা খেয়ে দেখি কেমন লাগে। আমার এক্সপ্রেশনটাই তোমরা দেখো, ভালো না খারাপ। বেশ সুন্দর গ্রেভিটা, এত সুন্দর আর নরম। দেখো পনিরগুলো খুব সুন্দর, মালাই পনির তো বাটার পনির করেছে, পনিরগুলো ভীষণ সুন্দর। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে পানের ডাবর হয় না, বেশ সুন্দর একটা রাজকীয়ভাবে পানের ডাবর দিয়ে গেল। সেই সঙ্গে পান বেশ কয়েকটা রেডি করা, আর পানের যে সরঞ্জামগুলো থাকে সেগুলোও বেশ টুকু টুকু বেশ বাটিতে ঢাকা করে দেওয়া রয়েছে। বেশ সুন্দর লাগলো। আমরা সবাই নিজেদের মতো করে অল্প অল্প করে নিলাম। সবাই পানটা নিয়েছে, এবারে পানের মধ্যে সব কিছু দেওয়া থাকে না। আমি তো ভীষণ পছন্দ করি পান খেতে, বিশেষ করে মিষ্টি পান। আমি বেশ রসিয়ে বসিয়ে খেলাম।
বিলটা তো ফেলে দিয়েছি, জিএসটি ধরেই কিন্তু প্রত্যেকটা খাবার আমাদের টোটাল নিয়েছে পনেরোশো ছিয়ানব্বই টাকা।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি ফিরছি। খাওয়া দাওয়া সার্ভিসিং খুব ভালো, বিহেভিয়ার খুব ভালো, স্টাফদের খুব ভালো, আর খুব হাইজিন মেনটেন করেছে। খাবারগুলো কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই কিন্তু খুব রিজনেবল আমাদের মনে হয়েছে। যাই হোক, আমরা খুব খুশি, আমরা পরের বার আবার আসবো। থালিটা পেলাম না, লাঞ্চ থালি তো পরে সকালে করে বারোটা থেকে চারটে, তারপরে আর পাওয়া যায় না। আমরা তো সন্ধ্যেতে এসেছি। কি কি খেলাম সবই তো তোমাদের শেয়ার করলামই, তোমরা আশা করি দেখেছো। তো চলো এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা।